নিজেকে ভালোবাসা, নিজের জন্য একটু সময় বের করে নিয়ে গুছিয়ে পরিপাটি করে নিজের মতো করে একটু নিজেকে দেখা আর নিজেকে বলে ওঠা, বাহ তোমাকে বেশ ভালো লাগছে, এটা স্বার্থপরতা কিংবা বোকামি নয়, বরঞ্চ এটা হলো নিজেকে ভালোবাসার সবচেয়ে উত্তম উপহার। আপনি আপনাকে যদি ভালো না বাসেন তাহলে অন্য কেউ আপনাকে ভালোবাসবে, যত্ন করবে। আপনি যদি আপনার জন্য একটু সময় বের না করেন, আপনার জন্য অন্য কেউ সময় বের করবে, এটা আশা করা নিতান্তই বোকামি। আসলে সবার আগে নিজেকে যত্ন করতে হয়, নিজেকে ভালোবাসতে হয়। নিজের জন্য 24 ঘন্টা থেকে অন্তত প্রতিদিন একটি ঘন্টা নিজের মনের চাহিদা পূরণের জন্য, নিজের ভালোবাসার জন্য, নিজের সঙ্গে নিজের প্রেমের সম্পর্ককে গভীর করার জন্য, আত্মার সঙ্গে শরীরকে সুস্থ রাখার জন্য, তাদের মাঝে বন্ধুত্ব তৈরি হওয়ার জন্য কিছুটা সময় ছেড়ে দিতে হয়। আর এটা হলো ইনভেস্ট করা, নিজের ভালো থাকা, নিজের পরিবারকে দেখাশোনা করা, নিজের জন্য সব কিছু আপনি করবেন তখন যখন আপনি এবং আপনার আত্মা দুজনে মিলে একসঙ্গে একাত্ম হয়ে সুস্থতা সঙ্গে জীবনযাপন করতে পারবেন। আর একে যদি কেউ বলে স্বার্থপরতা, বলুক না ভাই, আমি তাতে কিছু মনে করি না। নিজের জন্য যখনই সময় পাই তখনই আমি গোছগাছ করে ছোট্ট একটা সময়কে একটু করে বেঁধে সাথে নিয়ে বেরিয়ে পড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আজকের নতুন দিনের নতুন আরও একটি ব্লগে। আশা করছি কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট এবং বড়, যিনি যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন। যেহেতু ভিডিওটি আপনি ক্লিক করে এই পর্যন্ত এসেছেন, তাহলে আশা করব একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি লাস্ট ব্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা সেখান থেকেই শুরু করেছিলাম। একটু কাজ শেষ করে গুছিয়ে চলে গিয়েছিলাম ধানমন্ডির রবীন্দ্র সরোবরে। ওখানে বিশেষ কিছু দৃশ্য আমার বন্ধুদের জন্য ক্লিপ করে নিয়ে আসলাম। তারও আগে আমি দু চোখ ভরে প্রাণ ভরে আমার সেই রবীন্দ্র সরোবরের গাছগুলো, পানিগুলো এবং সেই ছোট্ট কাচের ঘরটাকে বারবার দেখছিলাম। কত যে আপন এই সকল জায়গাগুলো, কতবার যে গিয়েছি, তারপরও মনে হয় প্রতিবারই নতুন করে দেখি। মনে হচ্ছিল ভীষণ একটা বৃষ্টির প্রয়োজন ওই ঝিলটার জন্য, আশেপাশের গাছগুলোর জন্য। বৃষ্টি হলে গাছেদের গায়ের যে ধুলোবালি সেগুলো ঝরে যাবে, নতুন করে কচি কচি পাতা আসবে, আবার ঝিলটাতে নতুন করে, ঝিল মানে সেই লেকটাতে পানির ফোয়ারাগুলো সুন্দরভাবে বইতে থাকবে।
এত সুন্দর লাগতো, কল্পনায় দেখছিলাম সেই সুন্দর ভরা মৌসুমে যেরকম থাকে সেই রকম। সেদিনও ছিল সুন্দর, কিন্তু ধুলোবালিতে গাছগুলো বেশ মলিন হয়েছিল। এরই ফাঁকে উকি দিচ্ছিল কিছু আমের মুকুল আম গাছে, যদিও সেটাও ধুলোর ফাঁক দিয়েই আম গাছের পাতা না জাম গাছের পাতা বোঝার কোনো উপায় ছিল না, ধুলোয় গাছগুলো এমনভাবে মাখামাখি হয়ে আছে। যাই হোক, আমি তো ব্লগ বিষয়ে এই পর্যন্ত বিশেষ কিছু বলছি না। এই আজকে শুধু পাউরুটি ডিম ছিল বাসায়, তো একটু ভিন্ন রকমের পাউরুটি ডিম দিয়ে বাসায় ফিরে সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিচ্ছি। পাউরুটিগুলো জমে গেলে অনেকটাই বেডগ্রাম তৈরি করতে হয়, কারণ দুদিনের বেশি পাউরুটি থাকলে সেগুলো খেতে টেস্টটা ভালো হয় না। তাই ভাবলাম যেহেতু শুধু পাউরুটি ডিম আছে, তাহলে এটা দিয়ে একটু নতুন রকমের কিছু স্ন্যাক্স আইটেম তৈরি করে ফেলি। যেমন ভাবনা তেমন কাজ। আমি ওগুলোকে কেটে স্ন্যাক্সটা তৈরি করে নিয়েছি। একটা নয়, বেশ দুই রকমের স্ন্যাক্স তৈরি করব। তো নতুন বন্ধু, আপনি এখন যদি আমার চ্যানেল পেজে অ্যাক্টিভ থাকেন তাহলে রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে অল অপশন সিলেক্ট করে আমার সাবস্ক্রাইবার বন্ধু হয়ে যেতে পারেন। আর আমার এই রকম লাইফস্টাইল ব্লগ, রান্নাবান্না, ঘোরাফেরা, নিজেকে নিয়ে নিজেকে ভালোবাসার গল্প বলা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে ছেড়ে যাবেন। আর আপনার বন্ধুদের সঙ্গে এই লাইফস্টাইল ব্লগটিকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আসলে ভালো থাকার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন এমন নয়, তবে অর্থের প্রয়োজন, এটা চরম সত্য। আপনাকে কিছু অর্থ থাকতেই হবে আমার ভালো থাকতে হলে, এটা যেমন চরম সত্য, তেমনি উল্টো পাশে একেবারে অনেক অর্থ থাকতে হবে এমনও কিন্তু সত্য নয় আমার কাছে। যাই হোক, আমি সবসময় আমার নিজের কথাগুলোই বলি। আমি তো আমার মতো করেই কাজ করি, আমি যা বিশ্বাস করি সেটাই বলি, আমি যা করি সেটুকুই শেয়ার করি। তো এদিক দিয়ে পাউরুটিগুলোকে স্লাইস করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। সেই ব্যাটারে গড়িয়ে ওগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু হার্ড করেই মানে ফ্রাই করছি, কারণ এটাকে আমি আবার পরে অন্য একটা কিছু তৈরি করব। তো ব্যাটারটা তৈরি করেছি আমি ডিম, বেসন, লবণ আর মরিচ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে সব মিক্স করে নিয়ে ব্যাটার তৈরি করে সেই ব্যাটারে পাউরুটির টুকরোগুলো গড়িয়ে আবার সেটাকে বেডগ্রাম দিয়ে কোট করে আমি কিন্তু কিছুটা ফ্রাই করে নিয়েছি।
এখানে আবার একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো পাউরুটি যেহেতু সরাসরি এখন কেউ খাচ্ছে না, তাই ওটাকে যাতে ওয়েস্ট না হয় তাই এরকম কোট করে নিয়ে ফ্রাই করে দিব। তার সঙ্গে আরও যা যা করব সবই থাকছে আজকে। আশা করব শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি আসলে সবসময় চেষ্টা করি কোনো কিছু যাতে অপচয় না হয়, নষ্ট না হয়। আর শুধু আমি নই, আমার সকল গৃহিণী আপুরা আমার মনে হয় এটাই করে থাকেন এবং লাইফস্টাইল ব্লগগুলো দেখলে বোঝা যায় প্রতিটি আপু কতটা মানে সংসারকে ভালোবাসে, কতটা বেশি সব জিনিস আগলে রাখে। পরিষ্কার করা, গুছিয়ে রাখা, যত্ন করে রান্না করা, সব কিছুই তারা কত সুন্দর করে করে থাকে। আর এই করাটা হয় কোথা থেকে জানেন? মনের ভেতর যখন ভালোবাসা থাকে সংসারের জন্য, তখন। ভালোবাসা ছাড়া কিচ্ছু সম্ভব নয়। তাই সেই ভালোবাসার খানিকটা নিজের জন্য রাখতে হয়। এইটুকুই শুধু আমার বলা। যদি কখনো আমার এই বলা কথাগুলো কোনো আপুর ভালো লেগে যায়, যদি কখনো সে নিজেকে একটু সংসার থেকে 10 মিনিট সরিয়ে নিয়ে নিজের দিকে একটু যত্ন দেন, তাহলেই নিজের দিকে একটু তাকান, তাহলেই হয়তোবা আমার এই বলাগুলো একটু ভালো লাগবে। মনে হবে আমার বলাতে আপুর হয়তো কোনো একটু পরিবর্তন এসেছে। অনেকেই দেখেছি সারাক্ষণ ভালোবাসা সংসারকে ভালোবেসে সময় দিয়ে যাচ্ছে, আর দিন শেষে সেখানেই সে খুব ক্লান্ত শরীরে নিঃশ্বাস নিচ্ছে। আশেপাশে অনেক কিছুই আসলে এইরকম হয়। তো নিজের যত্ন না নিলে এরকম সময় আসাটা কিন্তু খুব বেশি দূরে নয়। তাই সবার পাশাপাশি, সংসারের পাশাপাশি নিজেরও যত্ন নিতে হয়। আমি আবারও বলছি, নিজের যত্ন নেওয়াটাকে যদি স্বার্থপরতা কারো মনে হয়, সেক্ষেত্রে আমার আসলে কিছু বলার নেই। আমি নিজের এবং আমার বন্ধুদের সবাই একসঙ্গে আমরা আমাদের যত্ন নিই এবং আলাদা আলাদাভাবে যত্ন নিলেও এই শেয়ারগুলো কিন্তু আমরা আমার কাছের বন্ধুদের সঙ্গে করে থাকি এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু মিলিয়েই ভালোবেসে একসঙ্গে চলার চেষ্টা করি। আর ইউটিউব যেহেতু আমার আরেকটি পরিবার, তাই আমার সে ভালো লাগার জায়গাগুলো আমার এই পরিবারের বন্ধুদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি। আর সেই চেষ্টা থেকে এই কথাগুলো বলা। যাই হোক, ব্যাটারে গড়িয়ে, বেডগ্রামে গড়িয়ে কিছু ব্রেড আমি তো স্লাইস করেছিলাম, সেগুলোকে ভেজে নিয়েছি। তারপর আবার খানিকটা ব্রেড আমি কিন্তু খালিও একটু হার্ড টোস্ট করে নিয়েছি। যাই বলি না কেন, আমি হার্ড টোস্টই বলবো, আমি এটাই বলে থাকি। তো সব কিছু মিলিয়ে দুই রকমের তো পাউরুটি ভাজা হয়ে গেল। তো পাউরুটির কাজ কিন্তু শেষ হয়ে যায়নি। যেহেতু সরাসরি সব সময় যেভাবে আমরা করে থাকি সেভাবে করলে বাচ্চারা সবসময় খেতে চায় না, তাই এটাকে একটু ভিন্ন রকমভাবে করার চেষ্টা করেছি। আর মাশাআল্লাহ এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। এমনই অবস্থায় সেদিন মেয়োনেজ, চিজ বাসায় কিচ্ছু ছিল না, শুধু ডিম, পাউরুটি আর ছিল নসিলা। আসলে নসিলা নয়, ওটাকে যে কি বলবো নামটা এখন মনে আসছে না, যাই হোক নিউট্রেলা। এই তো আমি ডিমটাকে আগে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম রয়েছে, তার উপরে একটু হার্ড করে ভেজে নেওয়া যে পাউরুটি ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিলে ভেতরে ডিমটা চলে যাবে এবং পাউরুটিটা ভেতরে চলে যাবে আর ডিমটা বাহিরে একটা মোটাসোটা সুন্দর হৃষ্টপুষ্ট কভার হিসেবে থাকবে। তো দেখতে বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো হয়। আমি যতবার করেছি বাসায় ততবারই কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। তো এখানে ভিতরে একটু চিজ দিয়ে দিলে আরও টেস্টি হয়, যেহেতু সেদিন বলেছি শুধু পাউরুটি ছিল, ডিম ছিল আর নিউট্রেলা ছিল, তাই এখানে দেওয়ার মতো এই স্ন্যাক্সে সঙ্গে দেওয়ার মতো তেমন কিছু ছিল না, তাই আমি দেইনি। কিন্তু আপনাদের যদি হাতের কাছে চিজ থাকে তাহলে কিছু স্লাইস করে চিজ ব্রেডের উপর বসিয়ে দিলে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আমার তো মেয়োনেজ আর চিজ কোনোটাই হাতের কাছে ছিল না, তো না থাকলেও কিন্তু আমি থেমে থাকিনি। পাউরুটিগুলো সবাইকে নাস্তা করে খাইয়ে কাজে লাগানোর জন্যই নতুন নতুন পদ্ধতি বের করে কাজ করার চেষ্টা করি, কারণ কোনো কিছু অপচয় হোক সেটা আমি চাই না। যাই হোক, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ ভালো হয়েছে। হট টমেটো সস দিয়ে এটা খেতে অনেক ভালো হয়েছে। আর যেগুলো নর্মাল হার্ডভাবে ভেজে নিয়েছিলাম সেগুলোর মাঝখানে আমি দুটো পাউরুটি স্লাইসের মাঝখানে নিউট্রেলা, নুসিলা ওইটার একটা করে লেয়ার দিয়ে দিয়েছি। তো ওটা এক ধরনের টেস্ট। আর এই যে বেডগ্রামে গড়িয়ে ফ্রাই করে নিয়েছি পাউরুটি, সেটাও ক্রিসপি ক্রিসপি এক ধরনের টেস্ট। আর ভেতরে ডিম দিয়ে, ডিমের ভেতরে পাউরুটি দিয়ে যে লেয়ারটা করেছি সেটারও এক রকমের টেস্ট। তো এখানে তিন রকমের পাউরুটি দিয়ে স্ন্যাক্স বা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এই তো এই নিউট্রেলাটা দিয়ে আমি ভিতরে নাস্তার মধ্যে লেয়ার করে দিয়েছি, কিছু তিন রকমের আইটেম করে দিয়েছি। তো খেতে এটা দারুণ হয়েছিল। সন্ধ্যার পরপর কিছুটা বেগুনিও আমি ভেজে নিয়েছিলাম। ঠিক বেগুনি বলা যায় না, এটা বেশ মোটাসোটা হয়েছিল। যাই হোক, খেতে কিন্তু ভালোই লেগেছিল। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।